কে ওখানে? কে? কে ওখানে? কে?
আমি এখানে। মৌলভী আব্দুস সোবহান সাহেবের সাথে আমার পরিচয় অনেক আগে থেকে। 1991 সালে গায়েশপুর হাই স্কুলের শিক্ষক হিসেবে যোগদান করার মাধ্যমে পরিচয় ঘনিষ্ঠানে আরও বৃদ্ধ প্রায়। উনি বয়সের অনেকেই বড় ছিলেন। তিনি ছিলেন একাদশের হাই স্কুলের শিক্ষক এবং গায়েশপুরের জামে মসজিদের ইমাম। কিন্তু নিভৃত এই ভালো মানুষটার প্রতি করা হয়েছিল খুব বড় উন্নত হাসকের এক অপরাধের ধুয়ো তুলে গ্রামের মানুষকে ছেড়ে নেয়। তাই ইমানদার চাকরি মেয়াদ শেষ হলে তিনি চলে গেলেন পুরোপুরি অবশেষে, কিন্তু তার সাথে যোগাযোগ ছিল না। ধর্মীয় বিষয় ছাড়াও নানান বিদ্যুৎ আলোচনা করতাম আমরা। এই আলোচনার মাধ্যমে একদিন জানতে পারলাম তিনি পানি পড়া, তাবিজ দেওয়া, পাশাপাশি ঝাড়ফুঁকও করে। নতুন তথ্য হলেও আগে সে এই সব কম করতেন, কিন্তু সংসারের অভাব কারণে সে একটু বেশি করতেন। যাই হোক, মূল্য গল্পে হাসি কপত কারণে এক সময় যোগাযোগ কমে আসে। মাসখানেক উপর ওনার খোঁজ নিই, জানতে পারি উনি খুবই অসুস্থ। পরের দিন দেখতে যায়, তাই দেখি ওনার দেহ কাফন শুকিয়ে যেন অর্ধেক হয়ে যান। আমি এসেছি জানতে পেরে পাশ ফিরে আমরা দেখি শুনে তার অবস্থায় কারণ জানতেন চাইলেন। বললেন, না বাবা, এই অসুস্থ আমার আবার আর সারবে না, এটা অসুখ না, নানার অত ভাব নেই আমার, ভালো চিকিৎসা করার আপনার অসুখ সেরে যাবে। কিন্তু তিনি মাথা এসব প্রেশার ও প্রেশার করতে লাগলেন। সেদিন চলে এলাম। তারপর কেটে গেল আর একটা মাস। এক ভোরবেলায় অন্ধরদ্ধ হয়ে বাসায় এলো মৌলভী সাহেবের মিস ছেলে। বলল, ভাই এখনই হারাম সাথেই চলে, আব্বা আমাদের সাথে দেখা করার জন্য ছটফট করছেন। গেলাম তার সঙ্গে ঘরে ঢুকে, কিন্তু অবস্থায় আসলেন খুবই খারাপ। আমাকে দেখে সব শক্তি দিয়ে যেন নিজের কষ্ট সামলে রাখলেন। আমাকে ছাড়া ঘরে সকলেই বাইরে চলে যেতেন। বললেন, বাইরে যাওয়ার মাত্র আমার হাত দুটোই চাপানো ধরে ফিসফিসিয়ে বললেন, বাবা মনে আছে তোমাকে আমি বলেছিলাম এটা কোনো অসুখ না? হ্যাঁ মনে আছে। মিনিটখানেক অল্পকেই আমাকে দিকে তাকিয়ে রইল। তারপর সত্যি শোনালো এক ভয়ানক গল্প। তার জবানেতেই তুলে ধরেছিল, মাস চারখানেক আগে ঘোলাপাড়া থেকে দুইজন লোক এসেছিল। বললেন তাদের পরিবারের এক মেয়ে জিনে ধরেছিল, তারা এসেছিল সকালবেলায়। বলার আজ আমরা জরুরি কয়েকটা কাজ আছে, এখনও তো যেতে পারবো না, মাগরিবের পর যাব। বাড়ির ঠিকানা বলে লোক দুটো চলে গেল। মাগরিবের পরে হেঁটে যাওয়া রইল দিলাম। সেদিন সেই পূর্ণিমার রাত, চারিদিকেই ঝর্ণা ঝমঝম করছে। কয়েসপুর স্কুল ছাড়িয়ে উঠলাম ছোট্ট যমুনা উপরের সেতুর সেই উপর ডান হাত বড় একটা বাঁশঝাড়। খুবই খারাপ জায়গা, অনেক কিছুই দেখেছি ওখানে। ঝাড়টার পাশাপাশি যেতেই মুখোমুখি এসে দাঁড়াল দশন্ন এক যমক। সাধারণ কেউ দেখতে তাকে আর দর্শন মানুষের মতোই মনে কতটাই কিছু দু চোখের গণক সৃষ্টির মুহূর্তে আমাদেরকে বলে দিলেন, ওটা কি অনেক বছর ধরে ওরকম দৃষ্টির সঙ্গে আমি পরিচিত। কিছু না বলে পাশ কাটাতে গেলাম। মৌলভী সাহেব আসর সারতেই যেতেন। আসর হাসলো, ওটা চুপাচুপ এগিয়ে গেলেন, ওটাকে পেছনে ফেলে যাবে না। মৌলভী সাহেব বলল, ওটা কেন? বললাম, আমি গেলে আপনার ক্ষতি হতো। আসর ছাড়া যাচ্ছে না। হাসল, ওটা চুপাচুপ এগিয়ে গেলেন, ওটাকে পিছনে ফেলেন যাবে না। মৌলভী সাহেব বললেন, ওটা কেন? বললাম, আমি গেলে আপনার ক্ষতি হবে, কারণ আমি ধরেছিলাম মেয়েটি কি। এবার রেগে গেলাম, কি ক্ষতি করেছেন তুই? তোর মতো এইরকম অনেক জিনিস দেখার আছে আমার হুকুমই তো শুনেছি কেউ ক্ষতি করেনি পারেনি আমার, কিন্তু আমি পুরোই ভেসে এলো ঠান্ডা জ্বর ও ভাগ্যব্যথা, রাগে জলে গেল। আমার খুব ভুল করেছে। মৌলভী সাহেব আর কথা না বলে পা চালাতে দূরত্ব পিছনে ও আর সারা শব্দ নেই। খোলাপেড়া গিয়ে ভয় হয় মেয়েটির সামনে দাঁড়ালো মাত্র দাঁত খেসড়ে বলল, কি রে হারামদাদা, এত মানার করতই তা শুনলি না তুই? আর অঙ্করতে ভাষায় গালাগালি শুরু করলো। ঘটনায় দুয়েকের মধ্যে মেয়েটি আসরে দাঁড়ালেন। শেষ পর্যন্ত তালুকে হারাম তালুকের কুরত্ব বাচ্চা ঝুমতো এক ঝুমুকে এই বলে বিকট এক চিকিৎসায় করে মেয়েটির জ্ঞান হারালেন। কিছু পরেই বাড়ির দিকে রওনা হলো। মেয়েটা বাবার সাথে লোক দিতেই ছিলেন, কিন্তু মানা করে দিলাম। ফিরতি পরে বাঁশ ঝাড়তা কাছাকাছি আসতে খেললাম আবার ওইটা এসে দাঁড়িয়ে। এবার আর সুন্দর চেহারা নয়, আসল রূপে চোখ দুটোই যেন জ্বলন্ত কয়লার টুকরো। শরীরের উপর অংশ সহ বাম পাশেই হাঁটু পর্যন্ত, তালুকেই পর্যন্ত বড় বড় লোম, ডান পায়ে দশকের গা ও দুই হাঁটু উপর বাড়তি দুটো চোখ ও আর মনে হলো না রক্তের মতো লাল টুকটুকে বিরাট এক জিন নেমে এসেছেন বুকে পর্যন্ত। কি রে এই সুরের বাচ্চাটা, মেয়েটি আসর সারিয়ে দিয়ে এলে আমাকে থাকতে দিলি না? ভয়ঙ্কর গলায় বলে লাগলো, হারামজাদা, এ তো নিষেধ করা তো তুই শুনলি না কেন? পরন্ত কথা সাথে সাথেই সিটকে পড়ছেন আগুনের কারণে আমরা কারণ আমি করেছি। বললাম, যথার্থ স্বাভাবিক সমতে কাজ করেছিলাম তাই না বলে শান্তি দেখিনি। এত বড় সাহস তোর! এবার দেখে আমার শক্তি দপ করে জ্বলে উঠল। একা আগুনেই গলা কিছু বুঝে ওঠা গেল না। জুহা ছুটে এসে ঢুকে গেলেন আমার ভিতর পড়েছেন। পড়তেই সামনে নিলাম, সারা শরীরে যেন আগুনে ধরা গিয়েছে। কোনো মতেই বাড়িতে এসেই সেই গুয়ে পড়লাম। আমার সেই উঠানো পড়ালো না, জানতাম আরও উঠে পারবো না, তাই আমাকে বলেছিল এটা অসুখ না। গত কয়েক মাস ধরে ওটা কেবল আমরা ভিতরে বসে খলখল করে হেসেছি আর চুইয়ে চুইয়ে খেয়েছি। আমাকে চুপ করে মৌলভী সাহেব চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলেন। খানিকক্ষণ পর বললাম, আর কিছু বলতে চান? এপাশ ওপাশ মাথা লাড়তে বলতেই না। কিছুক্ষণ থেকে বিদায় নিয়ে চলে এলাম। বাড়ি ফিরে আসার মিনিটে বিশেষ করেই খারাপ পায়ে মৌলভী সাহেব মারা যান।